এবারের ঈদে প্রথম আলো একটি ঈদ কার্ড তৈরি করে, যেখানে একটি কুকুরের ছবি রাখা হয়। দেশের ধর্মপ্রাণ মুসলিমদের মতে ঈদ কার্ডে কুকুরের ছবি দিয়ে ঈদের পবিত্রতা নষ্ট করে সরাসরি ইসলাম ধর্মকে অবমাননা করেছে প্রথম আলো।
আমাদের ধর্মে ছবি আঁকাই নিষেধ, সেই জায়গায় প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান কুকুরের ছবি এঁকেছেন ঈদ কার্ডের মধ্যে। কিভাবে ইসলামকে ধ্বংস করছেন প্রথম আলো। দর্শক, সে বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ একটি নিউজ দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
ফ্যাসিস্ট হাসিনা সরকারকে সহযোগিতা করা ও ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করার অভিযোগ উঠেছে প্রথম আলোর বিরুদ্ধে। এখনও পর্যন্ত সবচেয়ে ভয়াবহ যে অভিযোগ উঠেছে পত্রিকাটির বিরুদ্ধে তা হলো ইসলাম ধর্মকে অবমাননা করা। এবারের ঈদে প্রথম আলো একটি ঈদ কার্ড তৈরি করে, যেখানে একটি কুকুরের ছবি রাখা হয়। দেশের ধর্মপ্রাণ মুসলিমদের মতে ঈদ কার্ডে কুকুরের ছবি দিয়ে ঈদের পবিত্রতা নষ্ট করে সরাসরি ইসলাম ধর্মকে অবমাননা করেছে প্রথম আলো। ধর্ম অবমাননার অভিযোগে প্রথম আলোর বিরুদ্ধে সিএমএম আদালতে মামলার আবেদন করেছেন নজরুল ইসলাম নামের এক ব্যক্তি। গত আটাশ তারিখ মামলার আবেদনের পর এ বিষয়ে খোঁজ নিতে আজকে আদালতে আসেন নজরুল ইসলাম। এ সময় তিনি প্রথম আলোর বিরুদ্ধে মামলার আবেদন করা সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
মামলা করার পেছনে মূল উদ্দেশ্য হলো, আমরা প্রথমে মুসলিম, পরে বাঙালি। তো মুসলিম হিসাবে মুসলমানদের মেইন হলো ইমান। তো ইমান নষ্ট হওয়ার জন্য অন্যতম একটা কারণ হলো যে ইসলামকে নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে তার ইমান চলে যায়।
মুসলিমদের পবিত্র ও আনন্দের দিন ঈদ, আর ঈদের পবিত্রতা ও মাহাত্ম্য নষ্ট করার জন্য প্রথম আলো ঈদ কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে। এসব কথা বলার পাশাপাশি নজরুল ইসলাম বলেন, মুসলিমদের সবচেয়ে অপছন্দনীয় প্রাণীর মধ্যে কুকুর অন্যতম। ঈদ কার্ডে সেই কুকুরের ছবি ছেপেছে প্রথম আলো।
সেই ঈদের সংখ্যায়, প্রচ্ছদ সংখ্যায় ওনারা মুসলমানদের ভিতরে সবচেয়ে অপছন্দনীয় যে প্রাণীগুলি আছে এর মধ্যে অন্যতম একটা প্রাণী হলো কুকুর। সেই প্রচ্ছদ সংখ্যায় তারা কুকুরের ছবি ছেপেছে।
তিনি বলেন, পাঁচ আগস্টের পর দেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করেছে প্রথম আলো। সেই কাজে সফল না হওয়ায় সুপরিকল্পিতভাবে দেশের মুসলিমদের অনুভূতিতে আঘাত হেনেছে পত্রিকাটি।
যখন পাঁচই আগস্টের পরে দেশটা একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, দেশটা স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারতেছে, তারা ধারণা করতেছিল দেশের ভিতরে বিভিন্নভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, কিন্তু তারা যখন এটা ব্যর্থ হয়েছে তখন মুসলমানের ধর্ম অনুভূতিতে আঘাত আনার জন্য তারা সুপরিকল্পিতভাবে তারা এই প্রচ্ছদটা এঁকেছে।
বাংলাদেশকে মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে তুলে ধরতে সদা তৎপর প্রথম আলো, এমন অভিযোগ করে নজরুল ইসলাম বলেন, কেউ যাতে প্রথম আলোর এই ফাঁদে পা না দেয় এজন্য তিনি স্বপ্রণোদিত হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। তিনি আশা ব্যক্ত করেন, দেশের প্রচলিত আইনের মাধ্যমে প্রথম আলোকে শাস্তির আওতায় নিয়ে আসবেন আদালত।
দেশকে কোনো অস্থিতিশীল পরিস্থিতি কেউ যাতে সুযোগ না করে এই জন্য আমি নিজে স্বেচ্ছায় প্রণোদিত হয়ে আমি আদালতের কাছে, মাননীয় বিজ্ঞ আদালতের কাছে আমি এটা অনুরোধ করেছি, তার জন্য দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করা হয়।
এর আগে দুই হাজার সাত সালে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে প্রথম আলো। তখন তীব্র বিক্ষোভের মুখে পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেন। বাইতুল মোকাররমের খতিবের মাধ্যমে ক্ষমা চাওয়ার পাশাপাশি ভবিষ্যতে ধর্ম অবমাননা না করার অঙ্গীকার করেন তিনি।
দুই হাজার সাত সালে তারা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন তারা রেখেছিল, তখন দেশের কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কারণে দেশটা একদম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন সেই মতিউর রহমান সাহেব উনি এসে আমাদের বাইতুল মোকাররম খতিবের কাছে মাপ চেয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম যে ওনার মাপটা সেটা আন্তরিকভাবে করেছিল।
তবে প্রথম আলো ও মতিউর রহমানের সেই ক্ষমা চাওয়া ছিল লোক দেখানো। পরবর্তীতে আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে মিলে বাংলাদেশের মুসলিমদের দমনে ভূমিকা রেখেছে প্রথম আলো।
ভারতের সাথে মিলে তারা একটা নতুন একটা ন্যারেটিভ তৈরি করছে। সেই ন্যারেটিভটা কি? দেশের অধিকাংশ মানুষের মতের, অধিকাংশ মানুষের স্বাধীনতা বিরুদ্ধে গিয়ে তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষ হয়ে তারা কাজ করছে।
প্রথম আলোর বিরুদ্ধে মামলার আবেদন করায় নজরুল ইসলামের পরিবারের উপর চাপ সৃষ্টি করেছে পত্রিকাটি। বিভিন্ন লোক নিয়োগ করে তার পরিবারের সদস্যদের নজরদারিতে রেখেছে।
বাসায় আশেপাশে সমস্ত জায়গায় গিয়ে বিভিন্নভাবে আমার খোঁজখবর নিচ্ছে, আমি কি করি, পারিবারিক বা অন্যান্য যত আছে গোয়েন্দা, যেগুলি রাষ্ট্রদ্রোহী মামলার ক্ষেত্রে যেগুলি করা হয়, যে ওই ভিকটিমের ক্ষেত্রে যে যেগুলি করা হয় সেগুলি তারা ব্যক্তিগতভাবে।
ধর্ম অবমাননার দায়ে প্রথম আলোর বিরুদ্ধে।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন এই প্রথম আলো কিভাবে ইসলামকে ধ্বংস করতে চাচ্ছেন। ইতিপূর্বে আপনারা জানতে পেরেছেন এই প্রথম আলো আরও একবার কিন্তু আমাদের এই ধর্মের উপর আঘাত এনেছিল। এখন আবার নতুন করে কিন্তু তিনি আলোচনায় এসেছেন এবং আবারও এই মুসলিম ধর্মকে তিনি অপমান করার চেষ্টা করছেন। তবে এই প্রথম আলোকে কি আমরা শিক্ষা দিতে পারবো না? তার কি উচিত বিচার হবে না? আমরা এই প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান নামে মুসলিম, কেউ মুসলমানদের ধর্ম এবং মুসলিমদেরকে ধ্বংস করার চেষ্টা করছে, তাকে অচিরেই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় এদেশের তাওহীদ জনতা আবারও জেগে উঠবে, প্রথম আলোকে শিক্ষা দিয়ে ঘরে ফিরবে।